বন্ধু সাব্বির, এই যে সাদা পাঞ্জাবি দেখা যেতেছে, ও ওর নানি মারা গেছিল আজকে থেকে চার দিন আগে।
পঞ্চমী, পঞ্চমী, ষষ্ঠমী, সপ্তমী, নবমী, দশমী।
তো নিজেরা নিজেরা একটু চার দিনের একটা খরচ বলে, চল্লিশ দিন বলে, চার দিন বলে, এটা হয়তো কোনো হাদিসে নাই, বাট আমরা এটা যারা আছি এরা করতেছি আর কি, এরকম হয় করে যেতেছি।
সপ্তমী, সপ্তমী,
বাট মাদ্রাসায়ও খানা পাঠানো হবে।
এটি একাদশী দিন লেগা বাসায় যায় আহে।
এই তিন চার ডেক যাই করা হয়েছে, এক ডেক।
মুবায়া মুবায়া তারপরে তিন আবার আছে না,
হ্যাঁ, ওই যে একটু যায় আহে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আমরা কিরকম ঈদ
ও তো আর কি এবারে সাত
এই
এলাকা আলাদা, হ্যাঁ, এভারেজে সাত দিন আর কি।
দিন,
এখানের এখানে
এই সাত দিনের ভিতরে বিগত আর এক মাস কোনো কাস্টমার পেয়ে যায়নি।
সাত দিনের পরে গিয়ে দুই মাস বয়ে থাকতে হবে, এটা কর।
এক ডেক মসজিদে যাবে।
হ্যাঁ, এক মাস আমি ধরলাম ভাই। আলামিন ভাই, তুমি এমনি টাকা ওকে লেগা।
শোনো, এই যে এলো আমার বন্ধু কাউসার, বন্ধু ইয়াসিনও আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাইকে সালাম দেওয়া হয়েছে। তো এটা হলো চার দিনের একটা দোয়া না কাউসার বন্ধু?
এটা লেখা শুরু।
মাগফিরাতে যে মারা গেছে তার জন্য একটু ছোটখাটো একটা দোয়ার আয়োজন করা হয়েছে, তার মাগফিরাতের জন্য আল্লাহ যাতে তার জান্নাতবাসী করুক। মাদ্রাসাতে কিছু এতিম পোলাপান আসবে, তাদের জন্য তার জন্য একটু দোয়ার আয়োজন, এই
তার গুনাহ মাফ করুক। হ্যাঁ, এটা দোয়ার আয়োজন। হ্যাঁ,
সাথে একটু তো আবারও
আলামিনের দাদি হয়, এই ছোট ভাইয়ের দাদি আর বন্ধুর নানি, ওর দাদি। সকাল থেকে অনেক পরিশ্রম করা, ক্লান্ত ভাই আমার।
আমার এটা পজিশন রাখতে হবে ভাই।
না না, অবশ্যই এটা যেটা যার যে ডিউটি এটা পালন করতে,
ভাই এখানে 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 কেউই নাইকা ভাই, এখানে কেউই নাইকা, ঠিক আছে?
ডিউটি চলতেছে, ডিউটি রানিং।
হ্যাঁ, এখানে কেউ নাইকা।
সারে
বন্ধু দোকান রেখে আসছে।
আরে আজকে আবার সকাল থেকে ডিউটি করছে।
ইয়ার মানুষ মানে আপনি কিন্তু আজকে ভুল করেন না দাদা ভাই, আপনি কোনোভাবে ভুল করেন না। আপনার লাগে আমার খুব মায়া লাগে, খুব কষ্ট হয়। আপনি বিয়াটা কেন করতেছেন না ভাই?
বন্ধু সাব্বির, বিয়াটা তোর লেগে ফরজ হয়ে গেছে,
ইনশাআল্লাহ
তোর তোর আর আবার এক লগে ফরজ হয়ে গেছে। আয় তুই বন্ধু এক লগে করে লেখ
আপনার আমি একটু পরেই জানাইলাম, ঠিক আছে হিসাবটা, কারণ আপনার একটা হ্যাঁ আপনার হিসাবটা একটু পরেই করলাম।
না, আপনি আর জানেন না ভাই, থাক। এই যে আলামিন ছোটের মতো দেয় যেতেছে, কি জানি চুরি করে এসে মাত্র।
পেরেশানি করিলাম।
কিছু মনে করি সেম ঠিক, কিন্তু ভাই দোকান থেকে আহা ছাড়া আবল ভাও বুঝছো তো হিসাবটা ভাই।
আরে দূর বোকা নাকি, এটা কি, এটা কোনো বিয়ার অনুষ্ঠান? তাহলে এনে সব তো আমরা আমরাই।
ওই যে রাকিবের, আমাদের কানা রাকিবের খিদে বেশি লেগে গেছে, ডেক খুঁজতেছে।
হ্যাঁ
না, এই ডেক এই ডেক মসজিদে চলে গেছে।
ওইটা অলরেডি চলে গেছে।
ও ভাইয়া, একটা ঠান্ডা পানি না তিনশো এম এল একটা গোলা দিলে কি মনে হয় ওই যে খাইছিলাম ভাইয়া।
ইয়াসিন পোলাপান দে আগে দিকটা দে।
এই যে এই যে এই যে এই যে এই যে লো সবাই লো, এই যে ধরো, এই যে ছেড়ে দেন, এই যে হ্যান্ডেল দাও, হ্যাঁ দাও।
অকদে।